মণ্ডলী, আপনারা যে যেখান থেকে আমাদেরকে দেখছেন আপনাদেরকে জানাচ্ছি সাদর সম্ভাষণ এবং অভিনন্দন। আমরা আছি এই মুহূর্তে নোয়াখালীর স্বর্ণদ্বীপের পৈকচরে।
ওয়ালাইকুম
তো এখানে আসছি আমরা বিস্তীর্ণ এলাকা জুড়ে আমরা ইউনাইটেড সিড কোম্পানি ক্ষেত দেখতে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন হয় এখানে প্রচুর পরিমাণে তরমুজ রাখা আছে। এই যে তরমুজগুলি, এই সম্পর্কে আমরা এখানকার যিনি চাষ করছেন ওনার সাথে আছি, আমরা ওনাদের কাছ থেকে জানতে চাইবো এই সম্পর্কে। সাথে সাথে আমাদের সাথে আছেন ইউনাইটেড সিড কোম্পানির নোয়াখালী, লক্ষ্মীপুর এবং চাঁদপুর অঞ্চলের প্রতিনিধি। ক্যামেরায় আছেন কায়দে আজম সবুজ, নোয়াখালী অঞ্চলের প্রতিনিধি। তো আমরা কৃষক ভাইয়ের সাথে প্রথমে আলাপ করবো। ভাইয়া ভালো আছেন? আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আপনার নামটা কি ভাইয়া?
মোহাম্মদ রুহুল আমিন।
মোহাম্মদ রুহুল আমিন। এই যে আপনি এখানে চাষ করছেন, এই তরমুজগুলির নাম কি?
Family.
বিগ ফ্যামিলি, ইউনাইটেড সিড কোম্পানির বিগ ফ্যামিলি।
হ্যাঁ,
আপনি যে এই যে তরমুজটা চাষ করছেন, আজকে উঠাইছেন, এটার বয়স কতদিন?
এটার বয়স তিন মাস এখনো হয় না।
তিন মাস এখনো হয় না, তার মানে আশি থেকে পঁচাশি দিন বয়স হতে পারে। তো এই যে এই তরমুজগুলি আনুমানিক গড় ওজন, আপনার সামনে যে তরমুজগুলি আছে এগুলির কিরকম ওজন মনে হইতেছে? সর্বোচ্চ কত কেজি পর্যন্ত হবে আপনার এখানে?
এই সর্বোচ্চ আপনার এখানে চোদ্দ কেজি, পনেরো কেজি, দশ কেজি, শত
মানে গড়, আমরা যদি গড় হিসাব করি তাহলে দশ কেজির উপরে আছে সবগুলি।
দশ কেজির উপরে আছে। হ্যাঁ
মানে আমরা সম্মানিত দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এক একটা তরমুজের ওয়েট, এক একটা তরমুজের ওয়েট এগুলি এগুলি পনেরো, চোদ্দ, পনেরো, ষোলো কেজি পর্যন্ত হবে, বড় বড় তরমুজ আছে।
আপনি সামনের ওই ইয়েগুলো দেখেন।
তো দীর্ঘদিন পর্যন্ত আমাদের এই অঞ্চলে ইউনাইটেড সিড কোম্পানি নিয়ে অর্থাৎ স্বর্ণদ্বীপে তরমুজ নিয়ে কাজ করছেন আমাদের চাঁদপুর, লক্ষ্মীপুর এবং নোয়াখালী অঞ্চলের প্রতিনিধি জনাব হেলাল মাহমুদ। আমরা ওনার কাছ থেকে এখন জানতে চাইবো এই যে, আসসালামু আলাইকুম হেলাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপনি তো প্রায় দীর্ঘ তিন বছরের অধিক সময় ধরে এই নোয়াখালীর স্বর্ণদ্বীপে আপনার ইউনাইটেড সিড কোম্পানির বিভিন্ন ভ্যারাইটি নিয়ে কাজ করতেছেন। তো আজকে এই পরিদর্শনে এসে আপনার কাছে কি মনে হচ্ছে, কিরকম ভালো লাগছে, আপনি একটু অনুভূতি ব্যক্ত করবেন।
আলহামদুলিল্লাহ, আসলে আমি অনুভূতি বাসায় বলার মতো না। আমরা যেখানে যে অবস্থাতে ফলগুলো দেখতেছি, এখানে কিন্তু কোনো বাছাইকৃত কোনো ফল তোলা হয় নাই। এখানে পুরো জমি থেকে এভারেজে ফল উত্তোলন করেছে নাকি ভাই?
জি।
না, এখান থেকে বাছে বেছে এখানে রাখছেন, সবগুলোতে এভারেজে মাল নিয়েছেন।
না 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 হ্যাঁ, এবার
তো আমরা সরজমিনে যেটা দেখতেছি ইনশাল্লাহ আমাদের যে টাকি সিড কোম্পানি হইতে আমদানিকৃত আপনার বিগ ফ্যামিলি তরমুজটা বাংলাদেশে সবচেয়ে বড় তরমুজের যদি রাজা বলা হয়, সেটা বলা হয় বিগ ফ্যামিলি, বিগ ফ্যামিলিকে। সেটা আমরা বর্তমানে সামনাসামনিও দেখতেছি। এটার আসলে বিগ ফ্যামিলি বলার কারণটা কি, এক একটা তরমুজের সাইজ হচ্ছে আপনার পনেরো ষোলো ষোলো কেজি করে, আমার হাতে যেটা আছে প্রায় চোদ্দ থেকে পনেরো কেজি হবে। এমনকি আমরা মাঠে সামনে যেটা দেখতেছি সেটা এভারেজ ওজন প্রায় দশ থেকে বারো কেজির মতো, এভারেজ গড় এভারেজে ফলন আছে। তা আসলে বিগ ফ্যামিলির এমন একটা বৈশিষ্ট্য, এটা হচ্ছে আপনার যত গরম হবে তত বড় হবে। আপনি যত দিন যাবে, যত দিন বেশি রাখতে পারবেন তত বেশি বড় হবে। আগাম অন্যান্য আমাদের এই বিগ ফ্যামিলির তরমুজটা আগামও চাষ করা যায়, যেখানে আগাম চাষ করলে আপনার মাত্র সত্তর থেকে পঁচাত্তর দিনে আপনি তরমুজটা হারভেস্ট করতে পারবেন, যার ওয়েট হচ্ছে আপনার হয়তো বা দশ থেকে বারো কেজি সর্বোচ্চ হবে। কিন্তু আপনি যদি আর একটু লেটে করেন তাহলে এটার ওজন দিন দিন বৃদ্ধি হতে থাকবে। পাশাপাশি এই তরমুজটা দেখতে যেরকম সুন্দর, ভিতরে টকটকে লাল, আপনার খেতেও খুব মিষ্টি। তো সেই হিসাবে আমরা বেশিরভাগ আমরা নোয়াখালী যে অঞ্চলটাতে আমরা আসছি, এই অঞ্চলে আমাদের সকল কৃষকের কাছ থেকে আমরা যেভাবে তথ্য নিলাম, প্রত্যেকের পছন্দের মধ্যে এই জাতটা একটা জনপ্রিয় জাত হিসাবে আহ আখ্যায়িত হলো। ইনশাল্লাহ আগামীতে আরো ভালোভাবে চাষ হবে বলে আমরা আশাবাদ ব্যক্ত করতেছি।
আমি কৃষক ভাইয়ের কাছে একটু জানতে চাইবো, আচ্ছা ভাইয়া, আপনি কি এই তরমুজটা কাটি দেখছিলেন, এটা স্বাদ কিরকম?
এটা স্বাদ মিষ্টি, এটা অনেক মিষ্টি লাগে আমাকে।
আলহামদুলিল্লাহ অনেক মিষ্টি।
অনেক মিষ্টি। আর এইটার মানে রং, রংটা কিরকম, ভিতরের রংটা কিরকম?
ভিতরের রং একটা একবারে লাল, একদম লাল।
একদম লাল। তার মানে ক্যামেরাম্যান ভাইকে বলবো আমরা একটু পাশে যে তরমুজের মানে যে তরমুজগুলি হারভেস্ট করতে গিয়ে নষ্ট হয়েছে, হঠাৎ পড়ে গেছে, দূর থেকে দেখা যাচ্ছে যে এই ফলগুলি অত্যন্ত টকটকে লাল, একদম রঙের মতো সুন্দর টকটকে লাল। তো এ থেকে বোঝা যায় যে আসলে এই ফলগুলির ভিতরেও খুব সুস্বাদু রং এবং টকটকে লাল হবে। এর সাথে আমাদের সাথে আরেকজন কৃষক ভাই আছেন। ভাইয়া, আপনার নামটা কি?
নুরুল হুদা।
নুরুল হুদা। তা আপনি যে এই যে আজকে আপনার এই তরমুজ খেতে আসছি আমরা, বা আপনার তরমুজ দেখছি, আপনার কাছে কিরকম লাগতেছে?
আলহামদুলিল্লাহ মোটামুটি খুশি লাগতেছে।
আপনার কতটুকু চাষ করছেন জমি?
এই কানে দুয়েক করছি।
দুই কানি করছেন।
জি
তাই আপনার ক্ষেতের কি আজকে তরমুজ কাটা হবে?
হ্যাঁ, কাঠের।
কাটে না?
হ্যাঁ,
এই তরমুজগুলির গড় ওজন কিরকম?
ওজন পনেরো থেকে বারো কেজি, দশ কেজি মিডিয়াম বাড়লে মানে আবার হয়।
মানে গড় এভারেজে দশ বারো কেজি আছে।
হ্যাঁ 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 আছে।
তো এই ফলন দেখে আপনারা কি খুশি?
আলহামদুলিল্লাহ খুশি।
আচ্ছা ভাইয়া, আপনার কাছে জানতে চাইবো, এই যে আপনি চাষ করছেন, এখান থেকে কি আপনি ভালো একটা মানে ইনকামের আশা করতেছেন?
ইনশাল্লাহ ইনকাম তো করবে তো বীজ রয়েছি,
মানে মোটামুটি একটা লাভ হবার কিরকম লাভ হইতে পারে আপনার?
লাভ হইব ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
লাভ হবে না? তো দর্শক মন্ডলী, আপনাদের সকলকে ধন্যবাদ। আমরা এই সুবর্ণচরের পৈকচর অঞ্চলে আসছি, তো আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এবং যারা দেখছেন তাদের কাছে একটা মেসেজ আমি পৌঁছে দিতে চাই, সেটা হচ্ছে ইউনাইটেড সিড কোম্পানির বিগ ফ্যামিলি এবং যে কোনো তরমুজ ক্রয় করার সময় অবশ্যই আমরা কোম্পানির লোগোটা দেখে নেবেন। ইউনাইটেড সিড কোম্পানির লোগো হচ্ছে হাতি মার্কা এবং ইউনাইটেড লেখা দেখবেন। কারণ হচ্ছে অনেক অসাধু কোম্পানি আছে যারা বিগ ফ্যামিলি অবিকল নকল করে বিক্রি করছে। এই প্রতারণা থেকে আপনাদের রক্ষার জন্য আমরা অনুরোধ করব ইউনাইটেড সিড কোম্পানির লোগো দেখে ক্রয় করবেন। যে যেখান থেকে আপনারা দেখছেন আপনাদের সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এই বলে আমরা আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।